তোমার কি লাগে? আম্মু লাগে? তোমার আম্মু উঠতে পারে না? এদিকে আনো। আব্বু কই? কোথায় চলে গেছে তুমি জানো না? চেহারা দেখছো কত সুন্দর। ও কি ছেলে না মেয়ে? আপনার দেশের বাড়ি কই, গ্রাম কই? কিশোরগঞ্জ। তা আপনি কাজ কাম করে খাইতে পারেন না?
কাম করবো কেমন দাদা? এক বয়সে কাম করছিলাম, পরে কয় কি বাচ্চাটা পাওয়া যাবে
বাচ্চা নিয়ে আসা যাবে না।
না। তিন বাসায় গেছে, কয় বাচ্চাটা পাওয়া যাবে।
এখন এই বাচ্চা নিয়ে সারাদিন ঘুরেন কেমনে?
সারাদিন আয় না তো, এটা অকা খাই আইলাম।
সারাদিন কি করেন?
হলো অসুস্থ ভাই, থাকি সেখানে সাথে ভালো
থাকেন কই? প্যাকেট সাথে? এই বাবু, তুমি খাইছো কিছু? ক্ষুধা লাগছে? আরে সারাদিন কি এইভাবেই চলছে? এইভাবেই আপনার এখন রুটিন? ওই কি ছেলে না মেয়ে? ও দুটাই মেয়ে। তা আপনার তো কাজ করা উচিত, আপনি তো সুস্থ সবল আছেন, আপনি একটু আরেকটু ট্রাই করেন,
ছেলে বাসা দাদা আমি কত গেছিলাম, মায়ের নিয়ে কত আগে গার্মেন্টসে চাকরি করছিলাম।
আপনি আরেকটু ট্রাই করেন, কারণ এইভাবে ভিক্ষা করে তো আসলে ভালো কিছু করতে পারবেন না। যদি কাজ করেন
না করবো তো, আমার একটা আশা আছে করোনা।
সম্মানের সাথে বাঁচতে পারবেন। আর ভিক্ষাকে যদি আপনি পেশা হিসাবে নেন তাহলে তো সমস্যা। এটা আপনার জন্য একটা জামা আছে, ঠিক আছে? আপনার বাসার জামা আছে পরার, ধরেন একদম অনেক দামি জামা, ঠিক আছে? আরে মামুনি, তোমার নাম কি? ফাতেমা। নামও তো মাশাল্লাহ।
আমার নাম তো তাসলিমা, মেয়ের নাম তাসলিমা।
হ্যাঁ, ওর নাম তাসলিমা। কি খাবা তুমি? চিকেন খাবা? আমি চিকেন কিনে দিব। তুমি কি চিকেন বিরিয়ানি খাবা? চিকেন বিরিয়ানি এটা না? দুই পানি খাবা? দুইজনেই খাইতে পারবেন, ও কিন্তু একা কিছুই খেতে পারবো না, ঠিক আছে? ধরো এটা ঠান্ডা পানি। ওর অবস্থা কি দেখছেন? ওর অবস্থা কিভাবে ঘুমাইতেছে।
গরম ভাই, গরম
তো এই গরমের মধ্যে ওরে নিয়ে বাইরে বসে থাকেন, ওরে নিয়ে বসে থাকেন, খাও।
নাই গরম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।